ভাই, প্রথম কথা হচ্ছে আপনারা এখানে যারা আছেন সবাই 24-এর অভ্যুত্থানের যোদ্ধা। সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে এইখানে মানে আমরা আমাদের যুদ্ধটা কত সুসংগঠিতভাবে করেছি, সামনে কত সুসংগঠিতভাবে করতে পারবো, এইটা আজকে এখানে বোঝা যাবে আসলে কোন জায়গাটা থেকে আমরা যারা মানে আমাদের অঙ্গ হারিয়েছি, রক্ত দিয়েছি, জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আমাদের ভিতরে যদি আমরা ডিভাইডেশন ক্রিয়েট করি, এটা শুধু আপনারা যারা আছেন তারা না, আমরা যারা আছি আমাদের জন্য এটা বিশাল বড় একটা কষ্টের কারণ হবে। এই জায়গায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হইতেছে যে আপনাদের জায়গা থেকে আপনাদের এই ডিসিশন একত্রিত হয়ে আসতে হবে, কাউকে আলাদা করে না। এটা এই ভাই যে একটু আগে বলছে, এটা আসলে কষ্ট লাগে একটু যে আপনি কি আহত, মানে ফ্যাক্ট হচ্ছে ভাই আমাদের এই ভয়েস আমরা যারা আছি সবার ক্ষেত্রে ততটুকু সফট থাকতে হবে। সবাই এখানে বীর যোদ্ধা, সবাই এই যুদ্ধে আহত। এইখানে নিজেদের মধ্যে এরকম ভাগ করার, ক্যাটাগরি করার কিছু নাই। যে এক ফোঁটা রক্ত দিছে উনি আমার এই যুদ্ধের যোদ্ধা। যেটা গুরুত্বপূর্ণ ভাই, যে কোনো একটা জায়গায় যদি আমরা কথা বলি 50 জন একসাথে কথা বলা টাফ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হতে পারে যে আমরা আহত যোদ্ধা ভাইরা সবাই যারা এখানে আছি, প্রয়োজন হলে আপনারাই এখানে আগে নিজেরা বসবেন, বসে একটা কাগজ কলম নেবেন যে আপনাদের চাওয়া কি। এই যুদ্ধে যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল তাদের ওইটুকু বিবেক আছে যে খুনি হাসিনাকে একজন খুনি হাসিনা স্বৈরশাসক ফ্যাসিস্ট চিন্তা করতে পারে, তার ওইটুকু বিবেক আছে আমার কি প্রয়োজন, রাষ্ট্র আমাকে কি দিতে পারে, কি দেওয়া উচিত। আপনারা নিজেরা বসে আগে এটা ঠিক করেন যে আমরা এই জিনিসগুলো আমাদের জন্য চাই, এটা আমাদের জন্য এই মুহূর্তে খুব বেশি জরুরি। এই জিনিসগুলো আপনারা সবাই ঠিক করে আপনারাই বলেন যে আপনারা যাদের ডাকে রাজপথে নেমেছিলেন তাদের সহ বসবেন না তাদের সাথে আপনার সরকারের কাউকে লাগবে, আপনারাই বলেন আমার একে একে লাগবে। তাদের সাথে বসে আপনাদের একটা টিম দাবিগুলো যখন দিচ্ছেন, আমি ধরে নিচ্ছি এখানে 100 জন আছেন, তাহলে দাবিগুলো তো 100 জনের, 3 জন বা 5 জন এসে ওই দাবিগুলো প্রেজেন্ট করেন, আমাদের এইগুলো লাগবে, এতদিনের মধ্যে প্রয়োজন, তাহলে তো সমস্যা শেষ হয়ে যায়।
আর একটা বিষয় হিলুল ভাই, আপনি যদি আমাদেরকে আপনারা যদি কোঅপারেট না করেন, আপনি আমাদেরকে আনছেন এখানে, আমি আসতে চাইনি, আমি চলে যাব। কালকের যে ঘটনা হয়েছে, আমি পুরা সময়টা আমি কিন্তু আমরা একসাথে কোঅপারেট করছি, দেন একটা সিদ্ধান্ত পৌঁছাইছি। আবার যদি ঘটনা প্রথম থেকেই শুরু হয় তাহলে তো লাভ হলো না। এই যে ঝামেলা, যদি ঝামেলা তো এটা একটা পর্যায়ে গিয়ে শেষ হয়েছে এবং একটা আমরা সেটেলমেন্টে আসছি, তাই না? এরপরে তো মিটিং। এখন আবার যদি পিছনে ফিরে যায় তাহলে ভাই আমাকে মাফ করেন, আমি চলে যেতে হবে।